মা হওয়া যে কতটা কষ্টের, একমাত্র যারা মা হয়েছেন তারাই জানেন যে মা হওয়া, বাচ্চাদেরকে জন্ম দেওয়া কত পৃথিবীর সবচেয়ে বড় কষ্ট হচ্ছে এই মুহূর্তটা, যে এই মুহূর্তে বাচ্চা জন্ম হয় এটা কেউ ফিল করতে পারবে না, একমাত্র যারা যাদের বাচ্চা হয়েছে, যারা মা হয়েছে তারাই ফিল করতে পারবে। আলহামদুলিল্লাহ বাবির ডেলিভারি কমপ্লিট হয়ে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে হচ্ছে অনেক বছর পরে বৃষ্টিতে ভিজেছি, তাও আবার রাত বারোটায়। এখানে হচ্ছে হসপিটালে আসছিলাম বারোটার দিকে বাবিদের জন্য টিফিন নিয়ে। বৃষ্টি কম হচ্ছিল না, অনেকক্ষণ দেখে বৃষ্টি হচ্ছিল, তো ভাবছিলাম একটু কম হবে কম হবে তারপরে যাব। তারপরে দেখি বৃষ্টি কম হওয়ার নামই নেই। তো বৃষ্টিতে ভিজে ভিজে রেহা আমার বাইকে নিয়ে চলে আসছি, কারণ রেহানের পাপাকে নিয়ে আসলে বাচ্চাদেরকে দেখাশোনা করার কেউ নেই, রেহান আর রুহানিকে। সেই জন্য রেহান রুহানিকে ওর বাবাদের সাথে রেখে আর আমি আমার বাইকে নিয়ে আসছি। তো এখন হচ্ছে হসপিটাল থেকে রুমে যাচ্ছি। ভাবির সাথে আরও একজন ভাবি আছেন, উনি রাত্রে থাকবেন, রাত্রে থাকবেন আবার চারটা পাঁচটার দিকে চলে যাবেন। চারটার সময় হচ্ছে ওনার হাজব্যান্ড সৌদি আরব থেকে আসতেছেন, সেই জন্য উনি চলে যাবেন, তারপরে আমি যাব। সকালবেলা উঠে সকাল সকাল আমি যাব, ভাবি চলে যাবেন ঘরে, আর কি আরেকজন যেভাবে সাথে আছেন, কারণ ডেলিভারির সময়টা যে কোনো একজন মহিলাকে থাকতেই হবে। এমনিতে অসুস্থ কোনো রোগ হলে সেই সময় কাউকে আর কি বেশি দরকার পড়ে না, তাও যদি গ্রামে হতো তাহলে সব মানুষই দরকার পড়ে সব সব সময়, সব যে কোনো রোগ হোক না কেন। কিন্তু আমরা প্রবাসে থাকি সেই জন্য আর কি এমনি কোনো রোগ হলে সেরকম মানুষ লাগতো না, কিন্তু এই ডেলিভারির টাইমটা মানুষের দরকার পড়ে। তো আমি যখন ভিডিও করতেছি, এই যে অনেক বৃষ্টি হচ্ছে, সেই জন্য ক্যামেরার মধ্যে বৃষ্টির পানি পড়তেছে আর ঝাপসা ঝাপসা হয়ে যাচ্ছে। তো এই যে গাড়ি গাড়ি করে রুমে চলে যাচ্ছি, আর অনেক রাত, দেখতে পাচ্ছেন রাস্তাগুলো একদম ফাঁকা আছে, এক দুজন মানুষ চলাচল করতেছে, আর অনেক বৃষ্টি হচ্ছে, বায়ু ভিজে যাচ্ছে। তারপর হচ্ছে আর কোনো ভিডিও করিনি, এটা হচ্ছে সকালের ভিডিও, সকালবেলা চা নাস্তা বানিয়ে। তো হসপিটাল থেকে ফোন আসছে যে হসপিটালে কেউ নেই, ভাবি একা আছেন। তো আমার হচ্ছে ঘরটাও দেখতে হচ্ছে আর ওই দিকেও দেখতে হচ্ছে। তো ঘরে আবার যদি নাস্তা পানি না বানিয়ে যায় তাহলে ওরা কী খাবে সেটা ভেবে তো ফোন আসার আধা ঘন্টা পর গিয়েছি আমি, কারণ হচ্ছে ঘরে চা এসে বানিয়ে তারপরে রেহানকে খাইয়ে ওর পাপাকে দিয়ে তারপর হচ্ছে ওদেরকে নিয়ে যাচ্ছি আমি। এখানে পাপা বলছিল যে তোমাদেরকে হসপিটালে রেখে আমি ডিউটি চলে যাব। এটা হচ্ছে রবিবারের ভিডিও।
তো রবিবারে রেহান বাবা বলছিল যে তোমাদেরকে এখানে রেখে আমি চলে যাব ডিউটিতে। পরে আবার ও হসপিটালে গিয়ে যায়নি, কারণ ওখানে গিয়ে দেখছে যে আমি ঘরে আসতে পারবো না, আর ও যদি ডিউটি চলে যায় তাহলে ঘরে রুহানি কান্না করবে। আমার ভাই আছে সাথে, রুহানির এখন আমার ভাইয়ের সাথে রেখে যাচ্ছি, ও ঘুমাচ্ছে। তারপরেও যদি আমাদেরকে না পায় তাহলে ও কান্না করবে, সেই জন্য আর ও যায়নি। হসপিটালে কিছু সময় থেকে তারপর রেহানকে নিয়ে বাসায় চলে আসছে, আর আমি হসপিটালে ছিলাম। এই যে দেখো রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, সেই জন্য আকাশে এখনও অনেক বৃষ্টি আছে। আর এই যে গাছপালাগুলো একেবারেই সবুজ হয়ে গেছে। রাত্রে পুরো রাতই থোড়া থোড়া করে বৃষ্টি হয়েছে, একটু একটু একে বৃষ্টি হয়েছে। আর এই যে বিলের পানিগুলো অনেক সুন্দর লাগতেছে এখন দেখে। আজকে হচ্ছে ঘর থেকে একদম হসপিটাল পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটা। গাড়ি করে যেতে কতটা সময় লাগে বা রাস্তার আশপাশটা। তো সকাল সকাল যাচ্ছি, অনেক মানুষ হচ্ছে হাঁটতে যাচ্ছে, আর অনেক মানুষ হেঁটে হাঁটা শেষ করে আবার ঘরের দিকে যাচ্ছে। ভাবির হচ্ছে অনেক কষ্ট হচ্ছে, কারণ শনিবার সকালে এগারোটায় হসপিটালে আসছিলেন, আজকে হচ্ছে রবিবার সকাল, তো এখনই হয়নি। তো ডাক্তাররা বলতেছে একটু পর একটু পর এরকম। আর এখানে ডাক্তাররা অনেক ভালো। আমাদের গ্রামের ডাক্তাররা কী করেন, এক ঘন্টা বা দুই ঘন্টা যদি ডেলিভারি পেশেন্ট নিয়ে যাওয়া হয়, তারা চিৎকার চেঁচামেচি করে, তাহলে এক দুই ঘন্টার ভিতরেই সিজার করে ফেলে। বলে যে নর্মাল হবে না, সিজার করতেই হবে বলে সিজার করে ফেলে। কিন্তু এখানে ডাক্তাররা একদম আর কি লাস্ট পর্যন্ত চেষ্টা করেন যাতে বাচ্চাটা নর্মাল হয়ে যায়, সিজার করতে না হয়। কারণ সিজার হলে অনেক কষ্ট হয়, আর যার সিজার হয় সে হয়তো বলতে পারবে সিজার করলে অনেক দিন চলাফেরা যায় না, বা সারা জীবনের জন্য আর কি একটা প্রবলেম, একটা সমস্যা থাকে সবসময়। এখানে ডাক্তাররা সবসময় আর কি চেষ্টা করেন যাতে ডেলিভারিটা নর্মাল হয়। আমার রেহানোর সময়ও অনেক সময় লেগেছিল, প্রায় বারো ঘন্টা আমি আমার পেন ছিল, তারপরেও ডাক্তাররা সিজার করেননি। আমি নিজে বলছিলাম যে সিজার করতে, কিন্তু ডাক্তাররা মানা করেছিল যে যে জায়গায় দেখা যাচ্ছে নর্মাল হবে আমরা সিজার কেন করব। কিন্তু গ্রামে এরকম করে না, গ্রামে নিয়ে যেতেই এক দুই ঘন্টার ভিতরে, কিসের জন্য জানি না, পয়সার জন্য নাকি, কারণ সিজার করলে তো পয়সা বেশি পাবে, সেই জন্য হয়তো ওরা সিজার করে ফেলে। কিন্তু রুগীদের দিকে তাকায় না যে ওর কী হবে না হবে, কী সমস্যা হবে সেটা বোঝে না ওরা। এখানে ডাক্তারগুলো সব দিক দিয়ে দেখাশোনা করে তারপরে কাজ করে। তো এই হসপিটালটা হচ্ছে রীতিমতো রাত্রেবেলা বেশিরভাগ খোলা থাকে না, বন্ধ থাকে। কিন্তু ভাবির কারণে ওরা রাত্রের বেলা কয়েকজন মিলে জেগেছিল, যদি কোনো রাত্রে কোনো প্রবলেম হয় ওরা ঘরে যায়নি। তারপর রবিবারে ছুটি থাকে, রবিবারে ওরা যায়নি, একদম ডেলিভারি শেষ করে সব কাজটা শেষ করে ওরা গিয়েছিল ঘরে। অনেক ভালো এখানের ডাক্তারগুলো।
তো এই যে হসপিটালে চলে আসছি আপনার সাথে গল্প করে করে। আর এই যে হচ্ছে মসজিদে যে বাবির স্বামী, উনি অনেক টেনশনে আছেন আর অনেক প্রবলেমও হচ্ছে। ওনার মেয়েটা হচ্ছে এক বছর তিন মাস, ও আর কি বড় হয়নি ভালো করে, সেটার একটা টেনশন। আর ওই মেয়েটা কারোর কাছে থাকে না, শুধু বাবা মা ছাড়া। আর এখন তো মা কুলে নিতে পারতেছে না, শুধু বাবার সাথেই থাকতেছে। তো ওকে কুলে করে নিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়াচ্ছেন, আজান দিচ্ছেন, এরকম আর কি। তো এখন হচ্ছে হসপিটালে আমি একা আছি, আর আজকে তো রবিবার, সেই জন্য বেশি পেশেন্ট নেই। তারপরে হচ্ছে সকালবেলা তো বাবিরা আর অন্য বাবিরা ছিল, ওরা চলে গিয়েছে, আমি আছি। আর যেভাবে যে স্বামী আসবেন সৌদি আরব থেকে, উনি হচ্ছেন চলে গিয়েছেন, কারণ ওনার স্বামী আসছেন ঘরে। তারপরে ও সকালবেলা আসছিলেন, এসে আবার এখন আমি আসছি যে সেই জন্য ও চলে গেছে ঘরে। এখন আমি আসি আর রেহানের পাপা রেহান ওরা বাহিরে আছে। এই যে ওনার মেয়ে খেলা করতেছে রেহানের সাথে। তো রেহানের পাপাকে বলছিলাম, রুহানিও ঘুম থেকে উঠে গেছে, আমার ভাই ফোন করেছে রুহানি কান্না করতেছে, সেই জন্য বলছে যে রেহান আর ওর পাপাকে তোমরা ঘরে চলে যাও, না হলে রুহানি অনেক আর কি সবাইকে খুঁজবে যে কোথায় চলে গেল, সবাই কেউ নেই, সেই জন্য বলছি তোমরা চলে যাও, আমি আছি এখানে। আর বাবিকে হচ্ছে এখন লেবার রুমে নিয়ে গিয়েছে, জানি না কি হবে। বাবির অবস্থা দেখে আমারও অনেক টেনশন হচ্ছে, কারণ এই সময়টা অনেক কষ্ট সহ্য করার মতো না। আমার সত্যি বলতেছি আমার কান্না চলে আসতেছিল যে মানুষটা চব্বিশ ঘন্টা হয়ে গেছে এত কষ্ট করতেছে, সেটা ভেবে আর কি আমার ও বাবির বারবার জ্বর চলে আসতেছে, বারবার জ্বর উঠে যাচ্ছিলো, এরকম হয়েছিল। তো আলহামদুলিল্লাহ বাবির বেবি হয়ে গেছে। আর মাশাল্লাহ বেবিটা অনেক সুন্দর, অনেক কিউট, সবার আগের বাচ্চা থেকে অনেক সুন্দর। তো এই যে বাচ্চাদের ডাক্তারের কাছে নিয়ে আসছি ওকে দেখাতে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, কারণ যেখানে জন্ম হয়েছে সেখানে হচ্ছে বাচ্চাদের ডক্টর নাই, তো এখানে ডক্টর সব কিছু ঠিকঠাক আছে বলেছে। বাবি অটোতে বসে আছে, আমরা দুইজন মিলে ডাক্তার দেখিয়েছি। আর কি বেবি হয়েছে আপনাকে বলি, বাবিদের হচ্ছে আগের একটা মেয়ে আছে, আর এখন হচ্ছে আলহামদুলিল্লাহ ওদের একটা ছেলে সন্তান হয়েছে। তো ওদের ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে মাশাল্লাহ। বাচ্চাটা অনেক সুন্দর, অনেক কিউট। তারপর ওদেরকে ঘরে দিয়ে আমি চলে আসছি। ঘরে এসে তো পানি নেই, কি করব, সেই জন্য ব্যাগে রেহানের রুহানির আমার কাপড় ভরে নিয়েছি। ওইখানে যে আমাদের গ্রামের পাশের আরেকজন ভাবি আছেন, ওদের ওদের রুমে যাব। এই যে কয়েকদিন আগে আসছিলেন, তাদের রুমে যাব, গিয়ে গোসল করব। তাদের রুমে হচ্ছে গতকালকে পানি আসছে, কিন্তু আমাদের এখানে আসেনি, সেই জন্য আমরা চারজন মিলে যাচ্ছি ওখানে গিয়ে গোসল করব, কারণ হসপিটালে আনছিলাম, সেই জন্য শরীরটা ভালো নেই, গোসল করলে হয়তো একটু ভালো লাগবে। আর এই যে টিফিন নিয়ে গেছিলাম রাত্রেবেলা হসপিটালে, এটা রয়ে গেছে, পানি আসলে ধুয়ে দেব। তারপর হচ্ছে এই যে আমরা চলে যাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব, আর বেশি লম্বা করব না। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় করে ভিডিওটা দেখতে পারেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।